As-salamu alaykum। আজকে আপনাদের সাথে আমি লবঙ্গ লতিকা পিঠা কিংবা মিষ্টি পিঠা যেটাই বলে না কেন সেটা শেয়ার করব। এটা খেতে এতটাই মজা যা আসলে আমি বলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। অবশ্যই একদিন বানিয়ে খাবেন। বিশেষ করে এটার ভিতরে যে পুরটা আমি রেডি করেছি সেই পুরটার কথা তো বলতেই হয়। আর এটা একবার খাওয়ার পরে আপনার কিছুতেই মুখ ফিরে যাবে না, মিষ্টিতে যে মুখ ফিরে যায় সেরকম হবে না। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। তো আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব 3 চা চামচের মতো তেল। তারপরে হাত দিয়ে তেলটার সাথে ময়দাটা একটু ভালো করে প্রথমে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ময়দাটা খামির করে নেব। ঠান্ডা পানি দিয়ে করলে হয় কি, এটা যখন বেলতে যাব তখন ক্লোজ হয়ে আসবে, এই কারণে একটুখানি গরম পানি দিয়ে ময়দাটা মেখে তারপর একটা সাইড করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যে কোনো ধরনের অনুষ্ঠানে আমি বলবো যে এরকম একটা পিঠা বানিয়ে টেবিলে দিবেন, দেখবেন যে এটা খাওয়ার পর সবার প্রশংসা আপনার কুড়াতে কুড়াতে একদম অস্থির হয়ে যাবেন। তো একটা কড়াইয়ের ভিতরে আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি একটা চিনি শিরা তৈরি করব। তো এখানে আমি 1.5 কাপের চাইতে একটু কম চিনি দিয়েছি আর 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। আর সাথে দিয়ে দেব 2-3টার মতো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে সুগন্ধিটা খুব সুন্দর করে ছড়িয়ে যায়। আর এখানে কোনো তার বানাবো না, এক তার দুই তার এরকম না। যখন চিনিটা একটু আঠালো আঠালো হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে 2-3 ফোঁটার মতো লেবু রস দিয়ে তারপর এটা নামিয়ে রেখে দেব। চিনি শিরাটা একটা বাটিতে রেখে ওই একই কড়ার ভিতরে হাফ লিটারের মতো আগে থেকে জাল করা দুধ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিতে হবে হাফ কাপের মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে শুধু গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন, কনডেন্স মিল্ক দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি রাইস চামচের 1 চামচ সুজি। সুজি দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া অফ করা যাবে না, নাড়তেই হবে। দু একটার মতো এলাচও আমি দিয়ে দিয়েছি। আর চিনি দিয়ে দিব 1 চা চামচ, এর বেশি আমি এখানে দিইনি, তবে আপনারা চেখে তারপর মিষ্টিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। একদম জাল করে এটা শুকিয়ে নেব। আর এই ক্ষীরটা খেতে মানে এতটাই টেস্টি যেটা আসলে বলার মতো না। আমি তো এটা বানানোর পরে একটু মুখে দিয়ে দেখেই মানে আমি একদম থ হয়ে গেছি যে এত মজা কেন এই ক্ষীরটা। যখন এরকম থকথকে আসবে তখনই চুলাটা অফ করে ফ্যানের নিচে একদম ঠান্ডা করে নেবে, একদম তৈরি হয়ে যাবে পুরটা। এখন যে মেখে রেখেছিলাম ময়দাটা, হাত দিয়ে আবারও ভালো করে কয়েক মিনিটের মতো ময়ান দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। একটা লেচি দিয়ে আমি তারপরে একটা রুটি তৈরি করব, মানে বেশি একটা বড় রুটি করব না, মিডিয়াম সাইজেরই। আর রুটিটা তৈরি করতে করতে আমি আপনাদের ক্ষীরটা আর কি দেখিয়ে দিচ্ছি যে এটা একদম ঘন হয়ে কীরকম হয়েছে। এই যে হচ্ছে আমার সেই পুরটা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি অল্প পরিমাণে নিয়ে তারপরে রুটিটার উপরে দিয়ে দেব। আর ভাজটা কিন্তু খুবই ইজি, যে কেউ একবার দেখলেই আর কি পারবে। তো চারিদিকে না আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে ভাজার সময় যেন ভাজটা খুলে না যায়। আর একবার দেখলেই ভালো করে তাহলে বুঝতে পারবেন যে এটা ভাজটা কীভাবে দিতে হবে।
দুইটা সাইডে এভাবে করে পুরটা কোটিং করে এটা উল্টে দিতে হবে। উল্টে তারপরে এভাবে করে দিয়ে দিলে কিন্তু লবঙ্গ লতিকার যে শেপটা সেটা চলে আসবে। এখন মাঝ বরাবর একটা লবঙ্গ গেঁথে দেব, এতে করে যখন ভাজবো তখন লবঙ্গের একটা সুন্দর সুঘ্রাণ আসবে, আর এই কারণে এর নাম হয়েছে লবঙ্গ লতিকা। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন চুলার উপরে আবারও একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখনই আমি পিঠাগুলো এর ভিতরে একটা একটা করে দিয়ে দিলাম। আর এপিট ওপিট করে পিঠাগুলো এখন ভেজে নেব। যদি আপনাদের কাছে আমার এই পিঠার রেসিপিটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর ওই যে বললাম, অবশ্যই একদিন না একদিন বাসায় এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আমার কিন্তু এটা গোল্ডেন কালার চলে আসছে, ঠিক যখন এরকম কালার আসবে তখনই কিন্তু একটা একটা করে আবার তুলে ফেলতে হবে। এখন যে চিনি শিরাটা করেছি সেই চিনি শিরাটার ভিতরে এটা দিয়ে এপিট ওপিট করে একদম গড়িয়ে নেব। তো পিঠাটা কিন্তু একদম মচমচে হবে, আর উপর থেকেও একটু মিষ্টির ভাব, আবার ভিতরে যে পুরটা সেটা হালকা একটু মিষ্টি, সব কিছু মিলে মানে অসাধারণ একটা পিঠা। সবগুলো পিঠাকে শিরার ভিতরে এভাবে কোট করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার লবঙ্গ লতিকা পিঠা। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।